রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে এ দুর্ঘটনা ঘটে। এতে পাইলটসহ এখন পর্যন্ত ২০ জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ২ শতাধিক, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকট শব্দে বিমানটি স্কুল ভবনের উপর আছড়ে পড়ে এবং মুহূর্তেই পুরো এলাকা কাঁপিয়ে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় স্কুলে ক্লাস চলছিল, ফলে হতাহতের সংখ্যা বাড়ে। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, চীন থেকে আমদানি করা চেংদু F-7B GI ধরনের একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান দুপুর ১টা ৬ মিনিটে কুর্মিটোলা বিমানঘাঁটি থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের কিছু সময় পরই যান্ত্রিক ত্রুটির কারণে pilot flight lieutenant Tauqir Ismail নিয়ন্ত্রণ হারান এবং শেষ পর্যন্ত স্কুল ভবনে বিধ্বস্ত হয়। ঘটনার পরপরই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। স্কুলের আহত শিক্ষার্থী ও কর্মচারীদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর দগ্ধদের শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে।